আজকে আমি খেলবো একটি কাপ লেন, মানে একটা জঘন্য কাপ লেন। মানে ভাই এই কাপ লেনটা এত খারাপ, বিশ্রী একটা কাপ লেন খেলবো আজকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখতে থাকুন কীভাবে খেলি। মানে এটা কত বড় বড় মানে মানে আউট হওয়ার সম্ভাবনা বেশি, মানে মারা যাওয়ার সম্ভাবনা একবারে বেশি ভাই। আপনারা যদি এই কাপলেনটা খেলতে পারতেন, মানে এত জঘন্য একটা কাপলেন। দেখতে থাকুন আমি কীভাবে খেলি। আপনারা যদি এই কাপলেনটা নিতে চান, আমার ভিডিওর নিচে কোড দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে খেলতে পারবেন। এখন আমাদের মেসে ঢুকে ফেলছে কথা বলতে বলতে। এখানে একটু লগ ইন দিবে, এটা এখানে চলে যাবে। দাঁড়ান এখানে। ও ভাই প্রথমে মারা গেছে, দেখছেন? প্রথমে আমি বললাম না এটা, আর দেখছেন আবার মারা গেছে। মানে কি বলবো, এটা কি একটা বিশ্রী গেম। এখন কোন এখান দিয়ে মনে যেতে হবে। ইয়ে আরে বললাম, আরে ভাই কি রে ভাই, মানে এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে, এখান দিয়েও যাওয়া যায় না। তো কোথায় দিয়ে যাবো? এখান দিয়ে যদি না যায় কোথায় দিয়ে যাবো? ওরা দেখো, ওই দেখো, দেখছো খাইলে যাও দাঁড়িয়ে রয়েছে, এখানে কিচ্ছু নাই, কিন্তু তলাতে কিচ্ছু নেই, বেরো খাইলটা। মানে দেখছো এখানে যাচ্ছে, এখন বন্ধ যাচ্ছে। ও ভাই দেখছো, ওকে আমি কিন্তু এটা পার হয়ে গেলাম। এখন ওইটা কি করব, এটা কিভাবে হবে? মানে লালটি লাগা নিষেধ, ওকে লালটি মানে লাগা যাবে না। ওরে আমি তো লালটি লাগি নাই, দেখছো ভাই লালটি না লাগি নাই, তারপরও দেখি লালটি লাগা। আরে কি রে ভাই লালটি পড়ে গেছে। ওকে সমস্যা নাই, পারবো আরো। দেখি এটা পারি কিনা। ওরে ভাই, ও লালটি লাগতে হবে, মানে নিচে লালটির উপরে যেতে হইব। বুঝি বুঝি তখন দেখছো লালটির উপরে উপরে কিন্তু উঠলে কিচ্ছু হয় না, দেখছো লালটির উপরে যেতে হইব। লালটির উপর দিয়ে আরেকটা যা, এই যে লাল। ওকে গাইস, এখানে কিন্তু আমি অনেকবার ট্রাই করছি কিন্তু হয় নাই। এখানে আমি একটু কাট করে দিলাম, দেখতেই পাচ্ছেন অনেকবার ট্রাই করছি, হয়েছে না। এখন পারছি। এখন এটার উপরে যেতে হইব। এটা আরে আরে ভাই তলে গেছে গা, দেখছো ভাই একদম তলে গেছি গা। এবার এটার উপরে ওইটা তলেও গেছে গা। ওয়া এটার উপরে যেতে হইব। আরে আর একটুর জন্য ভাই, আর একটুর জন্য পারি নাই। বুঝছি গেমটা প্রথমটা ভালো, প্রথমটা ভালো, তোর প্রথমটি পারলাম না, থাক সমস্যা নাই কা।
দেখি এখন পারি কিনা। প্রথমটা, দ্বিতীয়টা খারাপ, মানে ডাইপা জায়গা। এটা তো বললাম না, মানে এটা অনেক কষ্ট ভাই, আগেই বললাম এটা অনেক কষ্ট একটা গেম, এটা খেলতে আমার দুম বেড়ে গেছে ভাই, একদম অনেক কষ্ট গেম। এখন একটা জাম দিতে হইব। আরে ভাই কি রে ভাই, উঠতে পারি না কে? এই কাফলেনটা কে যে বানাইছে ভাই। এখন উপরে জুতো লাভ দিতে হবে বুঝছি। এটা যদি পার হয়ে যেতে পারি ভাই, আমার জন্য অনেক একটা কষ্টের থেকে বেঁচে যেতে পারবো। এই যে এটা পার করে ফেললাম। এখন কি মানে, আরে লালটির উপরে দেখলে, ও গাইস লালটির উপরে যাইতে হবে বুঝছি। আরে লালটির উপরে যেতে গেলাম তো বললাম কে, আবার দেখি তো লালটার উপর একটা, আরে বা এটা তো লালের উপরে দিই মনে হয় আমার একটু টাচ থেকে গেছে। ও এবার এখান থেকে যেতে হইব। এটার উপরে, আরে আরে ভাই এটা কি, মানে এটা তো সব, ওরে ভাই এখান দিয়ে দেখছো, এখান দিয়ে যাইতে বলতেছে বুঝছো। এখান দিয়ে আমি কিন্তু এখন যে এসে বললাম দেখছো, এটার উপর দিয়ে যাইতে বলছে। এখন এটা কি করব, এটা আবার কেমনে যাব? আরে ভাই আবার পরে গেলাম, দেখছো কি খারাপ একটা গেম এই গেমটা, কি বলবো আমার কাছে ভাই, গেমটা এত একটা জঘন্য একটা গেম। ও দেখছো, এই বললাম না এখানে নিচে কি আছে, অদৃশ্য থাকবেই। এটার উপর মনে হয় একটা নিচে অদৃশ্য জিনিস আছে, দেখি এটার উপরে, এই দেখছো দেখছো এটা কি? ও রে ভাই দেখছো এটা কি একটা জিনিস রাখছে, তার সমস্যা নাই কা। এটা আবার এখানে কিন্তু একটা নিচে জিনিস তৈরি রাখছে দেখছো, নিচে একটা অদৃশ্য জিনিস তৈরি রাখে, কি জানি তৈরি রাখছে নিজেও জানি না। ছোট উপরে এখন যেতে হইব। আরে আরে ভাই লাভ, ওরে জাম্প করলে মানে যাওয়া যায় না ভাই, ঠিক আমি জাম্প করলাম এখন দেখছো ভাই, জাম্প করলে যাওয়া যায় না, মানে এটা জাম্প ছাড়া যাইতেই হইব, মানে এখানে ডাইরেক্ট দূরতে হবে, জাম্প করে যাওয়া যায় না। দেখছো আমি কিন্তু জাম্প ছাড়াই চলে আসলাম। এখন এটা কীভাবে বার করবো, মানে এটা অনেক কঠিন তো। ও দেখছো এখানে আমি চলে আসলাম, এটা পারলাম। এটা ভিতরে থাকতে হয়, এটা ভিতরে থেকে আসতে হয়। এটা কি, এটা জাম, ও এটা বাক্স দিয়ে রাখছে আর কি। আরে আরে ভাই এটা কি, মানে আরে এটা সিঁড়ি, একটা সিঁড়ি, অদৃশ্য সিঁড়ি। আমার কিন্তু এখানে মোবাইলটা অনেক ল্যাগ মারছে, মানে বুঝতে পারতেছি না কি হচ্ছে। আরে মোবাইলে ল্যাগের জন্য পড়ে গেছি ভাই, মোবাইলে অনেক ল্যাগ মারতেছে, মোবাইলে এখন চার্জ নাই অনেক, তোমাদের জন্য এত কষ্ট হতেছি। দেখছো ভাই উপরে একটি, ওরে ভাই দেখছো এখনো পড়ে গেলাম। মানে এই হলুদের উপরে তো যাওয়া যায় না, এই সাদা অংশটিতে যাইতে হবে বুঝছো। সাদা, এরে ভাই এই সাদা অংশতে যাওয়া যায় না কে? মানে রে ভাই কি বলবো, এটার উপর দিয়া, এটার উপর দিয়ে আবার হলুদের উপর উঠবো মনে হয়। হ্যাঁ হলুদের উপরে, মানে একটা মানে এর থেকে একটা ভালো, বুঝছেন। দেখছো গাইস, ওই দেখছো ওইখানে পর্যন্ত যেতে হবে। আমি দেখো এখন কই আইছি। আরে আরে ভাই এটা সিঁড়ি না তো, কি ভাই সিঁড়ি না, দেখছো মনে হয় জাম্প করে যেতে হবে। আরে দেখছো ভাই এই নকল সিঁড়ি ভাই, এটা ভিতরে যাওয়া যায় না, তখন তো যাবো, এখানে তো কোনো রাস্তা নেই যাওয়ার, মানে নকল সিঁড়ি দেখ। আরে ভাই এটার উপর উঠলে কেমন হয়? আরে কি রে, মানে বললাম না এটা নকল সিঁড়ি, কিভাবে যাবো এখন? আচ্ছা এই সবুজটার উপর উঠলাম। আরে সবুজটার উপরে তো যাওয়া যায় বুঝছো, তুমি কিন্তু সবুজটার উপরে যাবা। ওকে আমি এটা ইজি, এটা করে ফেলবো এখন দিয়ে ওদিকে যাও। আরে না ভাই বললাম না একটা খারাপ, এত একটা খারাপ গেম ভাই, মানে তোমাদেরকে বুঝাইয়া বলতে পারবো না কতটা খারাপ, জঘন্য একটা গেম।
ওকে তাহলে এই পর্যন্তই। আমার মোবাইলটা অনেক লেগ মারতে আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তাহলে পার্ট 2 আসবে, এটা বেশি লং হয়ে যাচ্ছে ভিডিওটা। পার্ট 2 এর মধ্যে সম্পূর্ণ দেখিয়ে দেবো কীভাবে গেমটা কমপ্লিট করব। ওকে তাহলে সবাই ভালো থাকবেন, বাই বাই।